নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে গোলমরিচ চিকেন বানিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। বাজার থেকে আমি পাঁচশো গ্রাম মতো মুরগির মাংস কিনে এনেছিলাম, সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে লেবু আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট মতো। তারপর এক চারটে পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এক কোয়া রসুন আর খানিকটা আদা ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। নিয়ে ভালো করে আমি ফ্রাই প্যানে এটাকে তেলে ভেজে নেব। এটা আমি সাদা তেলেই ভেজেছি, এর মধ্যে চারটে লঙ্কাও আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। সেটাকে ঠান্ডা করে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব আর এর মধ্যে দেব চার চামচ মতো দই। দিয়ে ভালো করে আমি মিক্সিতে এটাকে বেটে নেব। তারপর ওই একই প্যানে দিয়ে দেব সাদা তেল আর এক চামচ মতো ঘি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে দেব দুটো ছোটো এলাচ, ডালচিনি আর একটা তেজপাতা। তারপর যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম লেবু দিয়ে, সেটাকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো সামান্য নুন। আগেই তো আমি চিকেনে নুন দিয়েছি, সুতরাং বেশি নুন দেওয়া যাবে না, সামান্যই নুন দেবেন। আর দিয়ে দেবো সামান্য চিনি। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এরপর ওপর থেকে দেব এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর মিক্সি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে প্রায় পনেরো মিনিট মতো আমি সেদ্ধ হতে দেব। এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই প্রায় গলা ব্যথা, সেই জন্য আমি এই গোলমরিচ চিকেন বানালাম যাতে একটু ঝাল ঝাল খেতে লাগে। দেখুন আমার চিকেনটা প্রায় বানানো হয়ে গেছে আর মাংসটাও বেশ নরম হয়ে গেছে আর ভালো একটা স্মেল ছেড়েছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো। দেখুন আমার মাংসটা প্রায় তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই এটা পরোটা, লুচি আর পোলাওর সঙ্গে খেতে পারবেন।